তার কসম, আমি ভিডিও করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছি। আমার আইডি সমস্যা না, আমার ভিডিওর কোয়ালিটি ভালো না, না আমি মানুষটাই খারাপ। আমি সবাইকে কমেন্ট রিপ্লাই দেই, বিশ্বাস করো গাইস, কিন্তু আমি ভালোবাসা পাইনি। এই বাংলাদেশের বড় বড় গেমিং জগতের ইউটিউবার আছে, তাদের ভিডিও তোমরা দেখো। আমার কি ভিডিওর কোয়ালিটি ভালো হয় না, না আমার আইডি সমস্যা, না আমি মানুষটাই খারাপ, আমি বুঝতে পারি না। আমি তোমাদেরকে অনেক ভালোবাসতাম। আমি তো টাকা পয়সা চাই না, আমি শুধু তোমাদের একটু সাপোর্ট চাইতাম, ভালোবাসা চাইতাম। তোমরা জানো একটু আমাকে চিনো জানো, কিন্তু সেই সময়টা তোমরা আমাকে দাও না। তোমাদেরকে আমি অনেক মিস করবো। আসলে তোমরা যারা আমাকে ভালোবাসা দিছো, আমার সাবস্ক্রাইব করে দিছো ঠিকই, কিন্তু আমার ভিডিও দেখো না। আমার কি অপরাধ? আমাকে যদি তোমরা নাই ভিডিও দেখতা, আমার যদি নাই ভালোবাসতা, তাহলে আমাকে সাবস্ক্রাইবই করতা না। আমাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখো না, আমার কি অপরাধ বলো? আসলে কি জানো, যে মন থেকে চায় সে কখনো পায় না, যার ভালোবাসা থাকে সত্যি সে হেরে যায় সব সময়। আমি তো একটা রিয়েল ইউটিউবার ছিলাম, তোমাদেরকে অনেকটা ভালোবাসতাম, বিশ্বাস করো গাইস, আমি তোমাদেরকে অনেক ভালোবাসতাম। এই অনলাইন জগতে আসছি অনেক কষ্ট, বুক ভরা যন্ত্রণা, অনেক হতাশা নিয়ে তারপরে তোমাদের মাঝে আসছিলাম, কিন্তু আমি মানে কোনো পথ পাইতাছি না। আজকে আমি হতাশ। জানো, তোমরা আমাকে একটু ভালোবাসা দিলে তোমাদেরকে ভালোবাসা শেষ হয়ে যাইতো, তোমরা আমাকে ভালোবাসা দাওনি। আসলে কি, যারা চায় তারা কখনো পায় না, আর যারা না চায় তারাই পায়।
অনেকে হয়তো আমাকে বলে যে ছোট ইউটিউবারদের সাপোর্ট করে কি লাভ, লাইক কমেন্ট করে কি লাভ, তো বড় হয়ে যাইব। এই কারণে হয়তো কেউ লাইক কমেন্ট করে না। আসলে যারা বড় ইউটিউবার তাদের ভিডিও যেরকম আমাদের ভিডিও সেরকম, কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হয় না, আমাদের ভিডিও তা দেখে না, হয়তো দেখে না, আমরা মানুষটাই খারাপ। যাই হোক,
হ্যাঁ, আমি তোমাদেরকে মাইনাস খাওয়াইছিলাম। আমার ফোনটা ভালো না ছিল, কিন্তু আমি চেষ্টা করেছিলাম ভাই তোমাদেরকে অনেক সুন্দর করে পুশ করে দেওয়ার জন্য। যখন সবাই গ্র্যান্ডমাস্টার নামে গর্ব করে হাসছিল, আমি নিজের ভয়েস দিয়ে ব্যথা চেপে রাখছিলাম। তোমরা যারা অপমান করলে তারা হয়তো খারাপ খেলে, কিন্তু তোমার একটা অপমান ওদের কান্না ভাঙতে বাধ্য করে। আমি হারিনি ভাই, আমি শুধু একটু পিছিয়ে গেছি একটু সময় নিতে, কিন্তু আজকে আমি ফিরেছি গ্র্যান্ডমাস্টার হতে না, বরং নিজেকে প্রমাণ করতে।
আমি 2F Leo, আমি সেই কপাল পোড়া ছেলে যে মাইনাস খেয়ে ঘুমাতো আর চোখের জল দিয়ে আগুন বানাতো। তোমরা আমাকে আজ অপমান করতে পারো, কিন্তু আমার গল্প একদিন লাখো মানুষ শুনবে, কারণ আমি কষ্ট দিয়ে বানাবো এক জ্বলন্ত নাম,
2FLeoGamar। হ্যাঁ, আমি জানি আমার ভিডিও হয়তো তোমরা কেউ দেখো না, হয়তো তোমরা ভাবো আমি কোনোদিন পারবো না, কিন্তু আমি হাল ছাড়বো না। আমার কণ্ঠে কষ্ট থাকুক, ফোন খারাপ থাকুক, আমি থামবো না। আমি 2FLeoGamar, আমি সেই কপাল পোড়া ছেলে যে হারতে জানে না। স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ, যাই হোক না কেন। কারণ ভাই, আমার লড়াইয়ের সাক্ষী শুধু মানুষ না, আমার চোখের জল আর আমার আল্লাহ আছেন। তাতে যদি আমাকে যত পরিশ্রম করতে হয়, আমি দিন রাত পরিশ্রম করব। আমি কষ্ট করে ভিডিও বানাবো, মানুষ দেখুক বা না দেখুক, আমি আমার চেষ্টা চালিয়ে যাবই।